সকালবেলার শরবত বানাবো, লেবুর রসটা করে নিই। এবার লেবুটা সেকে নিচ্ছি।
Put fertilizer and mix out my garden. Uh, I also put fence around my.
এটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিই, আমরা তিনজন, তাই।
I also uh, uh, in my free time, I water the plant, put fertilizer and need out my garden.
baking soda mixed করছি,
I also put fence around my garden. My parents also help me in my garden.
এটাতে আরেকটু দিব।
I feel very happy when the garden is full of flowers.
আস্তে আস্তে দিতে হবে যে বিক্রিয়াটা যাতে বোঝা যায়, ধীরে ধীরে অ্যাড করতে হবে Baking সোডাটা, যতক্ষণ না পর্যন্ত এটা নিউট্রাল হয়ে যায়।
My hobby is give me pleasure.
ব্যাস হয়ে গেছে।
Oh ma! I am a student of class five.
এটাতে আরেকটু লাগবে,
I have a I have a hobby. My hobby is gardening. I have made a garden in front of my house.
ব্যাস।
I have planted various kinds of flowers.
আর এটা তিতিরের, তিতিরেরটা থেকে আমি দেব না। এবার আমি পানি অ্যাড করে নেই,
I also have planted some vegetables in my garden. I usually work in my free in my garden in my free time.
একটু গরম পানি দিব, উষ্ণ গরম পানি। সকালবেলা এরকম একটা পানীয় খুব দরকার। ঘুম থেকে উঠেই উষ্ণ গরম পানি পান করে নিয়েছি। এরপর হচ্ছে এই পানি, এই পানিটা যেটা করবে যে আমাদের যে রাতে ঘুমানোর ফলে যে বিভিন্ন রকম বিক্রিয়া, শরীরের যে অ্যাসিডিক অবস্থা, সেটাকে দ্রুত ক্ষারীয় অবস্থায় নিয়ে আসবে।